আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের স্টুডেন্টরা এখানে কি প্রজেক্ট করতেছে, কেউ হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং এর কিভাবে ওয়্যার টেমপ্লেট বেন্ড করতে হয় সেগুলো নিয়ে প্র্যাকটিস করতেছে। তো বন্ধুরা দেখো, আমাদের স্টুডেন্টরা এখানে কিছু আছে স্টুডেন্ট দেখো এখানে একটা টেমপ্লেট তৈরি করার ট্রাই করতেছে, যে একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে কিভাবে টেমপ্লেট তৈরি করতে হয়। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং আছে। আমাদের স্টুডেন্ট দেখতেছে একটা আইসোমেট্রিক ড্রয়িংটা কিভাবে পড়তে হয়, আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কিভাবে কাজ করতে হয়, আইসোমেট্রিক ড্রয়িং এর ডেসক্রিপশনের মধ্যে কি দেওয়া থাকে, তারপর হচ্ছে ড্রয়িং এর মধ্যে কি দেওয়া থাকে, তারপর হচ্ছে ডিরেকশন গুলো কিভাবে বুঝবো আমরা, আসলে আমাদের আইসোমেট্রিক ড্রয়িংটা নিয়ে প্রপারলি ভাবে কিভাবে একটা কাজ করতে হয় ওইটাই আমাদের স্টুডেন্টদেরকে বুঝিয়েছে এবং তারা এখন তারা এটা নিয়ে দেখতেছে। ওকে বন্ধুরা, তারপর যদি আমরা তোমাদেরকে আরো দেখাই, আমাদের এইখানে আইসোমেট্রিক ড্রয়িং দেখে একটা স্পুল তৈরি করা হইতেছে। তো দেখো বন্ধুরা, এখন যেখানে যেই ট্যাগটা দিতেছে সেটা হচ্ছে টিআইজি ট্যাগ দিতেছে। আর দেখো দুই মাথায় দুইটা লেভেল রাখা হয়েছে। লেভেলটা রাখা হয়েছে কারণ হচ্ছে আমাদের পাইপ অবশ্যই অ্যালাইনমেন্ট থাকতে হবে। আমরা যেই পাইপটা অর্থাৎ যেই স্পুলটা ফেব্রিকেট করব অবশ্যই আমাদের লেভেল থাকতে হবে, অ্যালাইনমেন্ট থাকতে হবে। তারপরে বন্ধুরা দেখো এই যে এখানে দেখো একটা গ্যাপ দিয়ে তারপরে ট্যাগ দেওয়া হয়েছে, এটাকে বলা হয় রুট গ্যাপ। আচ্ছা ঠিক আছে, এখানে বন্ধুরা দেখো এখানে আরেকটা নাইনটি ডিগ্রি এলবো লাগানো হয়েছে। নাইনটি ডিগ্রি এলবো দুই মাথায় দুইটা পাইপ লাগানো হয়েছে। তো একটা ফেব্রিকেশনের কাজগুলো মূলত এরকমই, একটা ফেব্রিকেশনের কাজ মূলত এরকমই, একটা ওয়ার্কশপে থেকে তারা ফেব্রিকেশন করবে এবং পরবর্তীতে যেটা ওয়েল্ডাররা ওয়েল্ডিং করে দেবে। তো ফেব্রিকেশনের কাজটা যদি প্রপারলি ভাবে না হয়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল না হয়, তাহলে কিন্তু একটা ওয়েল্ডার কখনো ভালোভাবে কাজ করতে পারবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে। দেখো বন্ধুরা, এখানে আমাদের ড্রয়িংটা নিয়ে আলোচনা করতেছে, তাদেরকে দেখানো হয়েছে আসলে আইসোমেট্রিক ড্রয়িংটা কিভাবে পড়তে হয়, একটা আইসোমেট্রিক ড্রয়িং থেকে কিভাবে কাজ করতে হয়। তো বন্ধুরা তারপর তোমাদেরকে আমরা আরো দেখানোর ট্রাই করবো যে আমরা পূর্বে আর অনেকগুলো প্রজেক্ট তৈরি করেছি। দেখো আমাদের এখানে আর অনেকগুলো প্রজেক্ট রাখা আছে এবং বন্ধুরা দেখো এই যে এখানে বিশাল বড় একটা প্রজেক্ট রাখা আছে। হ্যাঁ, এখানে যে আমাদের যে জবগুলো আছে, অর্থাৎ আমরা ফেব্রিকেশন করার ক্ষেত্রে আমাদের যে ফিটিংস গুলো প্রয়োজন বা যে ফিটিংস গুলো থাকে, ম্যাক্সিমাম ফিটিংস এখানে আছে। যেমন এখানে ফ্লান্স আছে, তারপর দেখো বন্ধুরা এখানে একটা বাল্ব আছে, এটার নাম হচ্ছে গেট বাল্ব। হ্যাঁ, এটা হচ্ছে গেট বাল্ব, এটা হচ্ছে বাটারফ্লাই বাল্ব। তারপরে দেখো এখানে টি আছে, এলবো আছে, তারপরে দেখো এখানে কনসেন্ট্রিক রেডিউসার আছে। তারপরে বন্ধুরা যদি তোমরা আরো দেখতে চাও, আরো দেখো এখানে আমাদের একটা ফুট বাল্ব রাখা আছে। তো তারপরে দেখো এখানে স্কুল তৈরি করা আছে। আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি স্কুল তৈরি করেছে। তোমরা যদি এখানে আরো দেখতে চাও, এখানে দেখো এখানে হচ্ছে একটা অফসেট রোলিং ড্রয়িং এর একটা স্পুল আছে। যেমন এখানে একটা রোলিং আছে, রোলিংটা হচ্ছে ভার্টিক্যাল একটা রোলিং। তারপরে বন্ধুরা দেখো এখানে আছে একটা হরিজন্টাল রোলিং। আসলে আমরা যখন আইসোমেট্রিক ড্রয়িং করবো, আইসোমেট্রিক ড্রয়িং এর মধ্যে বিভিন্ন ধরনের রোলিং থাকে, অর্থাৎ অফসেট থাকে। কোনটারে কোন অফসেট বলে তোমরা দেখে নাও। এটাকে বলা হয় ভার্টিক্যাল অফসেট রোলিং, আর এটা হচ্ছে হরিজন্টাল অফসেট রোলিং। তারপরে বন্ধুরা দেখো এখানে আরো স্পুল রাখা আছে, এগুলোর ড্রয়িং গুলো আমাদের এখানে দেওয়া আছে। তো তো বন্ধুরা তোমরা আরো দেখতে পাচ্ছ এখানে আমাদের আরো একাধিক স্পুল তৈরি করে রাখা আছে। তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়াল আছে যে কাজ করানোর জন্য। তো বন্ধুরা তোমাদের সাথে তো আমরা আমাদের স্টুডেন্টদের পরিচিতি করলাম, তাদের ভিডিও, তাদেরকে আমরা কিভাবে শিখাই, তাদেরকে কিভাবে ট্রেন করে থাকি, তারা কিভাবে আসলে কাজটা শিখে, তো তোমরা আমাদের প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে দেখতে পারো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।